মনে রাখবেন, যেসব স্ত্রীরা পরপুরুষকে সময় দিয়ে স্বামীকে কষ্ট দিচ্ছেন, স্বামীর সাথে অভিনয় করছেন, আর যেসব স্বামীরা পর নারীকে সময় দিয়ে নিজের ঘরের স্ত্রীকে সময় দিচ্ছেন না, তাকে কষ্ট দিচ্ছেন, তার সাথে ভালোবাসার অভিনয় করছেন, তারাও সাবধান হয়ে যান। দিন সবসময় একইভাবে যায় না। মনে রাখবেন বন্ধু, রাস্তা যতই কঠিন হবে গন্তব্যে পৌঁছানো ততই সহজ হবে। অভাবী হও, তবু নিচু স্বভাবের হয়েও না। অন্যের অনুভূতি, অন্যের ভালোবাসাকে দুপায়ে মারিয়ে আনন্দ পাচ্ছেন, কারো সাথে ভালোবাসার অভিনয় করে কাউকে ঠকিয়ে ভীষণ আনন্দে আছেন। মনে রাখবেন, সবার দোয়াই কবুল হবে। প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হবে যদি সে তাড়াহুড়া না করে। বন্ধুরা, কষ্ট পাওয়ারও কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই, সকলের দোয়াই কবুল হবে যদি আমরা তাড়াহুড়া না করি। যেসব পুরুষেরা নিজের বউকে ডাল ভাত আর অন্যের বউকে পোলাও মনে করে, তারা হয়তো জানেও না অন্য পুরুষ তাদের বউকে বিরিয়ানি মনে করে। আমরা জানি ভাগ্য আমাদের হাতে নেই। মনে রাখবেন, ভাগ্য আপনার হাতে না থাকলেও সিদ্ধান্ত আপনার হাতেই আছে। তাই ভাগ্য কখনো সিদ্ধান্ত এনে দিতে পারে না, আপনার সিদ্ধান্তই আপনার ভাগ্য এনে দিতে পারে। ক্ষত শুকিয়ে গেলেও দাগ থেকে যায়, তেমনি রাগও শেষ হয়, কিন্তু রাগের মাথায় দেওয়া আঘাতগুলো শেষ হয় না, আঘাতগুলো ভোলা যায় না। আশেপাশের মানুষগুলো বন্ধু সেজে রয়, বলতে পারেন আপন মানুষ কেমন করে হয়? পরিস্থিতি বুঝুন আর নাই বা বুঝুন, চুপ থাকুন, চুপ থাকুন। কেউ না কেউ আপনার হয়ে জবাবটা দিয়ে দিবে, হয়তো মানুষ নয়তো সময়। স্বামী স্ত্রী একে অপরকে মন থেকেই ভালোবাসুন। স্বামী স্ত্রী দুজনের কেউ একজন যেন এমনটি না বলে, তুমি আমার শখের কিন্তু সুখের হলে কই। কোনো মেয়ের স্বামী যদি তার মনের মতো না হয়, তবে সেই মেয়ে তার সংসারটাকে কোনোভাবেই গুছিয়ে নিতে পারে না। একটি মিথ্যা থেকে নতুন নতুন মিথ্যার জন্ম হয়, অনেক অপরাধের জন্ম হয়, কিন্তু একটি ভুল থেকে অনেক কিছু শেখা যায়। আমাদের জীবনে কিছু প্রশ্ন থাকে যার উত্তর মেলে না। জীবনে কিছু কষ্টও থাকে যা কাউকেই বলা যায় না, তার সমাধানও হয় না। জীবনে কিছু ভুলও থাকে যা শুধরানো যায় না। বর্তমান সময়ে আমাদের সম্পর্কের মানুষগুলো, বন্ধু কিংবা আশেপাশের মানুষগুলো, কাছের মানুষগুলো অনেক বেশি স্বার্থপর। আজকাল সম্পর্কগুলো যেন স্বার্থেই টিকে আছে। যাদের আমরা বন্ধু ভাবি তারা অনেকেই সুবিধাবাদী। বৃষ্টি যখন শুরু হয় তখন ছাতাটা ওদিকেই ধরে, তাতে যদি আপনি ভিজেও যান তাতে তাদের কিচ্ছু যায় আসে না। তাই সুবিধাবাদী বন্ধুদের থেকে একটু দূরে থাকাই ভালো। একটা কথা কি জানেন, যে অন্যের কষ্ট বোঝে সে কখনোই অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়ায় না। মানুষটি ততদিনই আপনাকে সময় দিবে যতদিন আপনি তার কাছে গুরুত্বপূর্ণ। নিজেকে যতই শক্তিশালী মনে করেন না কেন, মনে রাখবেন সময় আপনার থেকেও শক্তিশালী। ভালোবাসার মানুষটিকে তাই ভালোবাসুন, কাউকে কোনোভাবেই কষ্ট দিয়েন না। মনে রাখবেন পরিস্থিতি যে কোনো সময়েই পরিবর্তন হতে পারে।